আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে একটা কথা হচ্ছে যে আমি কোনো দল বা কোনো পার্টি বা কোনো কিছুই আমি আসলে করি না। আমরা আসলে দেশের শান্তি বজায় রাখার জন্য যেটা আসলে আমাদের প্রয়োজন সার্বিকভাবে সেটাই আমরা আসলে পছন্দ করি। দেশের উন্নতির কথা আসলে সবাইকে চিন্তা করতে হবে। আমরা দেখছি, কিছুদিন যাবৎ দেখছি যে কখনো আনসার, কখনো রিক্সা চালক, আরো অনেকে তাদের দাবি দাওয়াগুলো নাকি মাঠে নিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি, সবাই দেখছে। বিষয়টা হচ্ছে যে বিগত 17 বছর ধরে এই স্বৈরাচার কিন্তু শাসন করে গেছে। অনেক কষ্ট করে, অনেক রক্তের মাধ্যমে আমাদের ভাই বোনেরা কিন্তু প্রাণ হারিয়েছে এবং আমাদেরকে নতুন একটা স্বাধীন বাংলাদেশ উপহার তারা দিয়েছে। তো এখন যে সরকার বা যে উপদেষ্টারা আছেন তারা দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আর শুধু তারা চেষ্টা করছে না, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের মানুষই কিন্তু তাদের সাথে হাতে হাত রেখে কাজ করার চেষ্টা করছে। তাই একটা জিনিস আমাদেরকে মাথায় আনতে হবে যে এখন এত দাবি দেওয়া কেন, তাদেরকে একটু সময় দেন, দেখি তারা কেমন করে, কিভাবে দেশটাকে চালায়। সবাইকেই হটানো গেছে, যারা ভালো কাজ করবে অবশ্যই তাদেরকে ভালো বলতে হবে। যে সময় দেওয়া উচিত, ঠিক আছে। সবকিছুরই একটা কিন্তু ন্যায্য সময় থাকে, ন্যায্য দাবি থাকে। দাবিগুলো আপনারা দেখছেন যে বাংলাদেশের এই সংকটময় পূর্ণ অবস্থায় মানে আপনাদের বিবেকই কি বাধে না বুঝি না। দেশের এই সংকটপূর্ণ অবস্থায় আপনারা দেশের পাশে না থেকে নিজেদের দাবি আদায়গুলো কি বড় মনে করছেন? এগুলো আসলে ঠিক না, উচিত না। দেশের প্রত্যেকটা অঞ্চল থেকে কিন্তু মানুষ এই বন্যার্থদের জন্য কিন্তু সাহায্য করছে, তাদের পাশে এগিয়ে যাচ্ছে। তো নিজের দাবিগুলো একটু পরে নিয়ে আসেন, সবার দাবি পূরণ করবে, পূরণ করা হবে। সেটা সবাই রাষ্ট্রের যারা আছে, যারা গুরুদায়িত্বে আছেন, যারা প্রত্যন্ত অঞ্চলে থাকেন, সবাই এই বিষয়গুলো নিয়ে আসলে ভাববে যে তাদের যুক্তিগুলোকে আসলে মানে কি ঠিক বা বেঠিক সবগুলো কিন্তু বিচার করা হবে বা এগুলো মাপকাঠিতে নেওয়া হবে। তো আপনাদের এইসব দেখে মনে হচ্ছে আপনারা আসলে কি জানেন যে আপনারা হচ্ছে দেশের সবচেয়ে বড় বেইমান। যে বাংলাদেশে যে এখন যে পরিস্থিতি, বন্যা যে পরিস্থিতি, একটার পর একটা কিন্তু লেগে আছে। আমরা জুলাইয়ে রক্তর বন্যা দেখলাম, এখন আগস্টে আমরা দেখছি পানির বন্যা। এগুলো একটু সুস্থ হতে দেন, একটু স্বাভাবিক পর্যায়ে আসুক দেশ, তারপরে আপনাদের দাবিগুলো নিয়ে আসবেন মাঠে। সবকিছু চিন্তা ভাবনা করে তো তারা আসলে ডিসিশন নিবে যে কোনটা ঠিকটা কোনটা ভুল। তো এগুলা কইরেন না আপনারা, একটু সবাই নিজের বিবেক একটু মানে জিজ্ঞাসা করে দেখেন যে আপনার কাজগুলো আসলে করছেন এগুলা কি ঠিক কিনা। আপনাদের সবারই কিন্তু মাথায় বুদ্ধি আছে, ঠিক আছে? আমি একটু ছোট বাচ্চা, ছোট মানুষ, এই কথাগুলো আসলে কে কিভাবে নিবে আমি জানি না। তো আমার বিবেকে এটা বলছে যে আসলে যেগুলো করছেন এই সরকারকে আসলে প্রশ্নবিদ্ধ করার জন্য এগুলো করা হচ্ছে। আর উস্কানিমূলক কাজে আপনারা মাথা দিয়েন না, উস্কানিমূলক কাজের সাথে জড়িত থাকেন না, এগুলো দেশেরই ক্ষতি। দেশটা আমার, আপনার, সবার। দেশটাকে আসলে অনেক দূর নিয়ে যেতে হবে। এগিয়ে নিয়ে যেতে হলে আসলে হাতে হাত রেখে একসাথে পথ চলতে হয়। এই বিষয়টা আসলে বেশি কিছু বলার নাই, এতটুকুই ছিল। আমি ছোট মানুষ, আমার ভুল ত্রুটি হলে বা আমার কথায় কষ্ট পাইলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আসুন সবাই এক হয়ে বাংলাদেশের জন্য কাজ করি, এটাই বলার। আসসালামু আলাইকুম।